আজকে হচ্ছে আঠাশ রোজা, সকালবেলা রাস্তাঘাট একদমই ফ্রি। তো এই সময়টাতে আসলে ঘুরতে খুবই ভালো লাগে, ঢাকা খালি থাকে। আর আমরা এখন যাচ্ছি jamuna ফিউচার পার্কে, কারণ খামাখাই। এখন হচ্ছে আমরা টাইম জোনে, time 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 inside. চলো এটা ভিতরে যাবা। এখন আমরা চলে আসছি jamuna ফিউচার পার্কে। এই jamuna ফিউচার পার্কে একটা বিষয় আমি বুঝি না, সেটা হচ্ছে কি এটার ভিতরে প্রবেশ করার পর বেরোয়ার রাস্তা আমি কখনো খুঁজে পাই না। তো যাই হোক, আবার প্রবেশ করতেছি। আমিও আহি এটা দেখলাম যে তুই মানে সালোয়ার প্রোডাক্টও ভালো ছিল, প্রাইসটাও ভালো ছিল। ওই প্রাইসে কেনাকাটা করলে তোর একটা সেভিংস মানে থেকে যাবে, বা তুই বাসার কারোর জন্য এক্সট্রা কিছু কিনতে পারবি। ভালো করছিস রঙের ক্যামেরা, রঙের জিনিস। চলো আমরা ব্ল্যান্ড যাই। নবরূপায় না, নবরূপায় যাই, নবরূপায়। ও আমরা কি কিনুম? হাফ হাতা আঙ্কেলের লেগে শার্ট আর তোর লেগে একটা প্যান্ট, তাই না? কোথায়? আপ টু আপ টু মানে নির্দিষ্ট কিছু প্রোডাক্টে। এটা কি ইনফিনিটিতে যাবি? হ্যাঁ ও তাইলে থাক। সেল দিতেছে দেখলাম ফর্টি পার্সেন্ট অফ নাকি, সব মিলায় দেখলাম আমি ইরানি বোরকা সবকিছু বিক্রি করতেছে। Buy three get twenty percent off, মানে তিনটা কেনার পর twenty percent. Soft Jamuna future park হাবিবি।